Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন, মা ভেদ বুদ্ধি সব দূর করে দিলেন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সকালবেলা আজান দিয়েছে মসজিদ থেকে। শ্রীরামকৃষ্ণ দে ছুট। এ কি, তুমি কে? প্রথম দিন জিজ্ঞেস করেছিল মুসলমানেরা। ওদের মধ্যে থেকেই কে একজন বললে, ওকে চেনো না? ও মন্দিরে থাকে, পুজো টুজো করে। ঠাকুর বললেন, করে না, করতো। আমি এখন ইসলামে দীক্ষা নিয়েছি, আমার ভাইদের সঙ্গে একত্রে উপাসনা করব। সকলে ভাবলে পাগল হবে হয়তো, কিন্তু সাধ্য নেই তাকে কেউ তাড়িয়ে দেয়। নামাজের প্রত্যেকটি কৃত্যকরণ তার মুখস্থ, আর সবচেয়ে মর্মস্পর্শী হচ্ছে তার মুখস্থ ভাবটি, যে ভাবটি আসে শুধু সরলতা থেকে, ব্যাকুলতার সরলতা। তিন দিন ছিল এই ইসলাম ভাব। একদিন হঠাৎ এক জ্যোতির্ময় পুরুষ তার সামনে আবির্ভূত হল। মসজিদে যখন নামাজ পড়তে এসেছে তখন বৃদ্ধ ফকিরের বেশ, মাথার চুল সব সাদা, গোঁফ দাড়িও তাই, গলায় কাঁচের মালা, হাতে লাঠি। বললে, তুমি এসেছ, বেশ, বলে হাসল, হাত নেড়ে আশীর্বাদ করল। সেই পুরুষ প্রবর বিরাট ব্রহ্মেরই প্রতিভাস। পরে আরও একদিন দেখেছিলেন ঠাকুর তাকে। বললেন, মা ভেদ বুদ্ধি সব দূর করে দিলেন। বটতলায় বসে ধ্যান করছি, দেখালেন একজন বুড়ো মুসলমান সানকি করে ভাত নিয়ে সামনে এলো। সানকি থেকে ম্লেচ্ছদের খাইয়ে আমাকে দুটি দিয়ে গেল। মা দেখালেন, এক বই দুই নেই। মার মন্দিরে বসে তোরা চোখ বুজে কেন ধ্যান করিস বলতো? সাক্ষাৎ মা চিন্ময়ী বিরাজ করছেন, আঁশ মিটিয়ে দেখে নে।
দেখ তার আয়ত শান্ত চোখ দুটি, দেখ তার পাদপদ্ম দুখানি। যখন আপন মার কাছে যাস মাকে দেখতে, তখন কি চোখ বন্ধ করে মার কাছে বসিস, না মালা ফেরাস বসে বসে? চেয়ে দেখ দেখি, এ তোর আপন মা নয়? শিখেরা বলেছিল ঈশ্বর দয়ালু। আমি বললাম তিনি আমাদের মা বাপ, তিনি আবার দয়ালু কি? ছেলের জন্ম দিয়ে বাপ মা লালন পালন করবে না? করবে কি বামুন পাড়ার লোকেরা? কালী মন্দিরের চাতালে বসে স্তব করছে শ্রীরামকৃষ্ণ। ওম মা, মা ওঙ্কার রূপিণী মা। এরা কত কি বলে মা, কিছু বুঝতে পারিনি, কিছু জানি না মা, শুধু শরণাগত শরণাগত। কেবল এই করো মা, তোমার শ্রী পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না। শরণাগত শরণাগত। আজকের পাঠের তথ্যসূত্র অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।